জি আমার নামে এক ডজন দোষ দেওয়া হলো রজব আলী সাহেবের নামে এক ডজন নাই দেড় ডজন মাতিন সাহেবের নামে ওরা কোন বাপের বেটা আজ পর্যন্ত কারোর বিরোধ হইনি যে এই কথাটা আপনি বলেছেন না বলেননি আর এই কথাটা কেন বললেন জি একটা সন্তোষজনক কৈফিয়তমূলক একটা উত্তর শুনতে চাই চাই অথচ গোটা দেশ জুড়ে ফেটনার আগুন জ্বলছে হ্যাঁ প্রিয় ভাইরা আমার সুতরাং সামাজিকতার দৃষ্টিতে কোরান শরিফের সুরত হুজরত দেখতে আরো অনেকগুলো মেসেজ আসে আমি তো অল্প একটু একটু বলছি যে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে যে আমাদেরকে কোনো খবর পেলে যাচাই করতে হবে আমাদেরকে ধারণা করা থেকে বাঁচতে হবে আমাদেরকে অযথা আত্মচরঘর গিরি করা থেকে আজকে শুনছিলাম একজন মসজিদের মহাজদিন এই শুনিয়ে এলাম একজন মসজিদের মহাজদিন সে লোকে যা দান করে সেই পয়সা চুরি করে দানের বাক্স আবার বলে দিলি কেটা হয়তো ওই রাম আইন আবার ন্যায় কিনা তার ঠিক নেই আচ্ছা পদ্ধতিটা বলবো না মসজিদের বাক্স থেকে পয়সা চুরি করে আর কোটোই লোক যা পয়সা দেয়

যে এরাম কাজ আর কোনদিন করো না আর কিচ্ছু বললুম না এরাম কাজ আর কোনদিন করো না এরপরে ওই বাক্স সে পয়সা বের করেছে সে আবার একজন দেখেছে দেখে মোতালিদি বলেছে এরা মহাজিন সাহেব সত্যি পয়সা বের করছে গেল বলে তিন দিনে দিন আবার আমি একদিন দেখি ওইরম পয়সা তো তারপরেও তারপরেও মজ্জিদ এই মোতালি সে বলছে বললে তারপরেও আপনি মসজিদে এসেছেন আমাদের মসজিদে তা আমি মজ্জিনীর কানে কানে বললাম যে মুফতি সাহেব এসছে তা তুমি এক কাজ করো মুফতি সাহেবের কাছে একটু তবা করে নাও না আর এরম কাজ করো না আমি আর কাউকে বলবো না তুমি তবাটা পড়ে নাও তা আমারে বললে যে আমি নিজে নিজে পড়িনি আচ্ছা ভালো তুমি নিজে নিজে পড়িনি থাক থাক বললে পনেরো দিন যায়নি আবার পয়সা চুরি অগত্যা আমি বললাম দেখো তুমি যখন চুরির স্বভাব ছাড়তে পারলে না না ইমামের অনুপস্থিতিতে কখনো নামাজ তোমার পড়াতে হয় হয় তোমার পেছনে নামাজ পড়াও চলে না আর তুমি যখন এই পর্যায়ে দেখতে তোমার আজান দেওয়াও মকরুহ অতএব তুমি কেটে উঠো ভাই তোমার আর রাখলো না তা আমারে ম হিসেবে এই শুনে আমি এলাম আমি সেখানে ছিলাম তো মোতাল্লি আমারে বলছে বলে হুজুর বলে আমি ওই লোকটার মান সম্মান বাঁচানোর হার্ড অ্যান্ড চেষ্টা করেছি এবং একটি বলি না বলে আমি নিজে দুবার করে ধরিছি দুবার করে বলেছি তবা করে নেওয়ার কথা বলেছি তাও ভদ্র লোক সোদার আলে না অগতা আমি বাদ যেই দিলাম মুসল্লি তখন বললো এই লোকের বাদ দিলে কেন বলো তখন আমি আর কি করব বাদ দিলাম কেন কই প্যাট দিতে গেলি আমার তো বলতেই হয় না বললি তো কিছু করার নেই অগত্য তখন ঢেকা জিনিসটা আমার আলগা করে দিতে হলো যে এই কারণে বাদ দিছি তো আমি যেটা বোঝানোর জন্য বললাম জি কারুর যদি খিট কারুর কোনো ত্রুটি নজরে পড়ে তাহলে একজন সাধু ভদ্র ইমানদারের কাজ হলো লোকটাকে গোপনে ডেকে বলো যে তোমার মধ্যে এই দোষটা দেখছি তা তুমি এটা সাবধান হও তোমার মতো লোকের এই কাজটা করা ঠিক এটাই হলো সত্যকারের উত্তম বন্ধুর পরিচয় কিন্তু আমরা তো তা করি আগে গানাকুব বাজার গরম করব আমাদের অভ্যাস কি পেট্রোলের ওপর ছড়িয়ে দেবো আমার আল্লাহ এর বলেছেন ও বান্দাবান্দি তোমরা মনে রাখো এই যে তুমি সংশ্লিষ্ট ব্যক্তিকে না বলে ছড়িয়ে তুমি দিলে এর অর্থ এটা এটার নাম হলো গীবত কারোর ভিতরে যদি কোনো দোষ থাকে সেই দোষটা তাকে না বলে অন্যের কাছে প্রচার করার নাম হলো গীবত আর যে লোকটা মূলত দোষী নয় তার নামে কিছু প্রচার করা হলো সেটা হলো তোহমত গিবত হলো নবী বলেছেন আল গিবত আশাদ তুমিন দিনা গীবত গিবত হলো বেবিচারে থেকেও বড় গোনা বেবিচারে থেকেও কঠিন গোনা গিবত করা আর তো হবো থেকেও আরো বড় গোনা আচ্ছা আমি আব্দুল কাইয়ুম আপনাকে এই কথা শোনাচ্ছি ভাই এন্ড ও ভয় যদি আমার কলজে না থাকে জি জি আমার কলজে যদি না থাকে ও ভয় তাহলে আমার শ্রোতাদের হৃদয়ে উভয় ঢোকে আমি নিজে গিবতের এগেনস্টে কথা বলছি আর নিজেই গিবত করে ফেলছি জি তবে মনে রাখবেন আমাদের দেশে ঘরের লোকেদের এই বোধবুদ্ধিটাও একটু কম আছে সেটা হলো যে একটার নাম কি বোধ আর একটার নাম গিবোহ আর একটার নাম প্রতিভা বা আরেকটার নাম হেদায় হেদে এক না বলো বাবা এখন ধরে নেন এই এলাকাতে কোনো মৎকর আছে আর আমি আজকে রজ করতে করতে মৎকরের বিরুদ্ধে কোরআন হাদিসে যা বলা আছে তার দু একটা তথ্য আপনাদেরকে শোনালা এখন মৎকর যদি শুনে বুঝে বলে যে কাইম সেব হজ করতে এস না কি বোধ করতে ভাই ওর নাম কি গিবোধবো আরে বাবা হেদায়েতের জন্য কোন কথা বলবো না আজ বললেই যদি সেটা জীবত মনে করা হয় তাহলে তো হেদায়তের বার্তা বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে জি ওই যদি হয় হয় গোটা কোরান জুড়ে জুড়ে আর হাদিফ জুড়ে অন্যায় অপকর্মীদের এগিয়ে নেস্খেছে আমার আল্লাহ যা বলেছেন সেচ্ছে রসুল যা বলেছেন সে বলবেন ওগুলো কি কি আ বল ওগুলো সংস্কারের বার্তা আদা হেদায়েতের বার্তা দাঁ জি জি ভাইরা মা সুতরাং কোনটা কিবৎ কোনটা হেদায়েত কোনটা প্রতিভা বা এর মারকেছও আমাদের বোঝা দরকার এর মার কচো বোঝা দরকার কি বোধ যে লোকটা যে দোষ করেছে সেই দোষটা তাকে না বলে অন্যের কাছে বলা আর প্রচার করা ওইটা হলো কি আর আমি আমি কাউকে ইন্ডিকেট না করে কমনলি গিবতের এগনেস্টে কথা বললাম এটা হলো হেদায়েত এটা কি এটা হেদায়েত সুতরাং একদল মানুষ আছে বুকতে পারে তো খুব বেশি দুমদাম করে গেছে কাইম সাহেব কারে বলে বোস কোনটা কিবত কোনটা হেদায়ত কোনটা প্রতিভা এগুলো বুঝতে হবে বুঝতে পারলুম না তো বকলুম না মিটে গেল আমার আল্লাহ বললেন বাহদ কোন হে ইমান তোমরা একজন আর ব্যাপারে গিবোত করো না যেখানে গুপ্তচরগিরির কথা বলেছেন যে সেখানেই বলেছেন গীবতের কথা একদম গায়ে গায়ে তার মানে হলো এটাই মানুষ যখন গুপ্ত চরগিরি করে মানুষ যখন লোকের দোর ধরে বেড়ায় মানুষ যখন লোকের তথ্য অনুসন্ধান করে বেড়ায় তখনই তার দ্বারাতেই জীবতের দরজা খুলে যায় তার দ্বারা চগল দরজা খুলে যায় জি চগল খুরির দরজা খুলে যায় এখানকার কথা ওকাঙ্গে লাগিয়ে দিয়ে আলো জি ভালো করে চিটগুল লাগিয়ে দিয়ে আলো তাতে ভাই আমাদের স্বাস্থ্যটা পুরো হলো জি কিংবা এনার কাছে গিয়ে এক রকম বললো ওনার কাছে গিয়ে আরেক রকম বললো দুজনের মাঝখানে ফাটলটা ভালো হয়ে গেল আছে না এগুলো সামাজিক সংশোধনের বার্তা আল্লাহ দিয়েছেন কোরআন শরীফের পূর্ণ একটি সোরা দুরুকু বিশিষ্ট সোরাটির নাম সোরাতুল হজর এতে দুটো রুকু আছে ভাই এই দুটো রুকুতে আল্লাহ পাক কিছু সামাজিক মেসেজ দিয়েছেন বার্তা দিয়েছেন যেগুলোকে সমাজের ইমানদার মুসলমানরা মেনে চললে তাদের ব্যক্তি পরিবার সমাজ অনেক শান্তিতে থাকতে পারে ভাই এখন আমরা যদি নিজেদের শান্তি নিজেরা না চাই তাহলে আর বলার কি আছে জি জি আল্লাহ বললেন অলাই আজ তো করুন একজন যেন আরেকজনের গীবত না করে ঘরে

তাতে আবার মরা ভাই তো মানুষের গোস্ত মানুষ খায় না অন্তত যারা সভ্য সমাজের মানুষ তারা মানুষের গোস্ত খায় না তবে খবরে দেখা যায় কোথাও কোথাও নাকি মানুষ মানুষ খায় সত্যি মিথ্যা তারাই যায় তো আমার এই জন্যই মনে হয় যে যারা সাপ শ্যাল তা মেরে খেতে পারে তারা হয়তো সম্ভব এই এগুলো খায় জানেন না আমার দেশেরও একজন লোক খায় আর আমরা ছেলেবেলায় দেখেছি এগুলো একটু কম দেখা যায় কিছু যাওয়ার টাইপের লোকেরা এই শীতকালের দিকে এসেছে তাঁবু গেড়ে থাকে আগে তো ওদেরকে দেখেছি মন্দিরের বেজি বেড়ে খাতি হ্যাঁ তো এদের রুচিতে যখন এই জাতীয় হিমস্র এবং ন্যাক্কারজনক প্রাণীগুলো খাওয়া এদের দ্বারায় সম্ভব হয় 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 হয়তো বা বলা যায় না এদের দ্বারায় মানুষ মেরেও খাওয়া সম্ভব হতে পারে দিব্বু কাঠ বিড়াল মেলে খেয়ে নিচ্ছে রাঁধেও না আগুন জেলকে পুড়িয়ে খেয়ে ফেলে নিচ্ছে চপ ভাজা বা আল্লাহ বললে যে যারা কী করে তারা যেন তার মরা ভাইয়ের খায় ভাই শুধু কোরআনে থাকবে আর আমরা আর শুধু লোকের বলবো ব্যাপারটাতে সাবধান হলে আমাদের উপকার হবে না ক্ষতি হবে উপকার হবে সাবধান হলে আমাদের উপকার হবে আমার আল্লাহ নিজেই বলছেন ফাঁকারি হে তোমরা এই মরা ভাইয়ের গোস্ত খাওয়া থেকে তোমরা নিশ্চয়ই অপছন্দ করো অপছন্দ ফলে তোমরা কারুর নামে নামে গোপন তত্ত্ব খুঁজতে যেও না কারুর নামে তোমরা মিথ্যা তত্ত্ব প্রচার করতে যেও না তোমরা কারুর যদি সত্যি দোষ হয় তাকে না বলে অন্য লোককে বলতে যেও নাও তাহলে এটি মরা ভাইয়ের গোস্ত খাওয়ার মতো অপরাধ হবে ভাই আপনারাও দোয়া করেন আমি যে আলোচনা করেছি আমার আলোচনার উপরে আল্লাহ আমাকে কায়েম থাকতে তৌফিক দেন বলুন আমিন আর আমিও আমার জাত কৌমের জন্য দোয়া করি অজাতা মিথ্যাচার অযথা গুপ্ত তত্ত্ব উদ্ধার উদ্ঘাটন করে আর পেট্রোলের মতন ছড়িয়ে দিয়ে পাপের পাহাড় তৈরি না করি আল্লাহ আমাদের কে হেফাজত করেন বলুন আমিন আর একটু জোরে সরে বলেন আমিন সম্মানিত ভাইর আমার খানিকটা শারীরিক কষ্টের ভারসাম্য নিয়ে আপনাদের কাছে আলোচনা করলাম আজকে বক্তা আলাজ মৌলানা মুক্তি আব্দুল মাতিন সাহেব আমাদের সংগঠনের সম্পাদক তিনি আপনাদের সর্বজন পরিচিত তিনি আলোচনা করবেন তার আগে আপনাদের কাছে আগামী পয়লা দোসরা তেসরা জামিয়া রহমান ইয়ার ইসালা সবের দাওয়াতটাকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি আপনারা জানেন যান তারপরেও এত ভাই কিপে একবার রিমাইন্ডার দিলাম আসবেন প্রতি বছরেই জামিয়ার রিসাল সবের আগে কুড়ি টাকার কুপন দশ টাকার কুপন আমরা কিছু ছাড়ি আপনাদের এরকম বহু ভাইদের ক্ষেত্রের বিনিময়ে জি জামিয়ার মতো প্রতিষ্ঠানে এক বছরে দু কোটি টাকা খরচের ব্যয়ভার বহন করা যায় সব মানুষের সম্মিলিত তো যদি কারোর দিল মন ছেলেরা চাই বলি ঝুরুলির ছেলেরা বলি জলসের ছেলেরা বলি খোর্দের ছেলেরা বলি তারা সবাই নিয়ে খেদমত করে তো যাদের আগে নেওয়া হয়েছে তাদের আর নতুন করে নিতে হবে না কিন্তু যাদের নেওয়া হয়নি তাদেরকে অনুরোধ করব একটু নিয়ে রাখার জন্য আর জামিয়ার একটা করে বার্ষিক স্থায়ী খাদের হিসাবে একটা করে সদস্যষ্ট হওয়ার জন্য আল্লাহ তৌফিক দেন বলুন আমিন আর একটু জোরে বলেন আল্লাহুমা আমিন উমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব প্রাণ খুলে একটু উচ্চ আওয়াজে